হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন এন্ড স্টাইলে। এখান থেকে তোমাদের খুব দারুণ এক অফারে ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো।
একদম ব্র্যান্ড নিউ, নতুন। এই যে দেখেন লং, নতুন নায়রা কাট কালেকশন, জর্জেটের মধ্যে আছে।
এগুলো কিন্তু ভাইদের একদম নতুন আসছে। আর
এই যে হাতাটা দেখেন, পুরোটাই লেস ওয়ার্ক করা, খুবই সফট, ভিতরে ইনার করা আছে।
হাতের সাইডে লেস করা রয়েছে, এখানেও কিন্তু সুন্দরভাবে লেস করা প্লাস বাটন ওয়ার্ক করা রয়েছে। প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার পাবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, আমি দেখিয়ে দেবো।
জি, বডি আছে 40-42, 40-42 আছে।
এটার বডি কত? ওকে, বডি আছে 40 থেকে 42।
এই যে ব্যাক সাইডটা দেখেন,
লং কত হবে ভাইয়া?
লং আছে আপনার 46-48, 46-48।
ওকে,
এই যে ডিজাইন করা পাশে দিয়ে,
আর ভিতরে প্রত্যেকটারই ভাবে সেম ভাবে ইনার সেট করা রয়েছে।
একদম নিউ ডিজাইন।
আর ইনারগুলো কিন্তু খুবই সফট, যে কারণে তোমরা এগুলা যে কোনো সিজনে রাফ টফ ইউজ করতে পারবে।
জি, সফট, কাপড়টাও রয়্যাল জর্জেটের মধ্যে, খুবই সফট। অনেকেই জর্জেট ইউজ করতে ভয় পায়, কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নেই, খুবই আরামদায়ক জর্জেট।
আর কাপড়গুলো এত সফট, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর প্রাইসটাও দিয়ে দিচ্ছি একদম রিজনেবল, ঈদের পরে একদম নিউ কালেকশন, প্রাইস দিয়ে দিচ্ছি একদম রিজনেবল, মাত্র 550 টাকা নায়রা কাট।
এটার মধ্যে একটা রয়েছে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
1200 টাকার নায়রা কাট দিয়ে দিছি মাত্র 550 টাকা।
হাফ কলারের মধ্যে পাচ্ছ কিন্তু, এখানে কিন্তু হাফ কলার রয়েছে, এখানে বাটন ওয়ার্ক করেছে প্রত্যেকটারই।
একদম ফ্লোরাল ডিজাইন, যে বাটন ওয়ার্ক করা আছে, যে হাতাটা দেখেন,
সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও আছে। প্রাইস থাকছে 550 টাকা।
মাত্র 550 টাকা। বেস্ট কোয়ালিটি নায়রা কাট, মাত্র 550 টাকা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
খুবই ফ্যাশনেবল এবং জি প্রিমিয়াম কোয়ালিটি, জি মাত্র 550 টাকা।
আর কাপড়গুলা কিন্তু খুবই প্রিমিয়ামের মধ্যে রয়েছে, খুবই সফট। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। ওকে, আর এটা দেখিয়ে দিব।
ওকে, এখন দেখাবো এই যে নতুন আরেকটা কালেকশন আসছে, যেটা হচ্ছে বোরকা কালেকশন, একদম বোরকা কালেকশন, কোটি টাইপের মধ্যে দিয়ে, হাতাটা একদম লং আছে, এই যে লেস ওয়ার্ক করা আছে, এই পাশে দিয়ে ওপেন করা, বুঝছেন, অনেকটা বোরকার মতো, নতুন ডিজাইনের।
ওকে, এটাও ভাইদের একদম নতুন আসছে, কোটি টাইপের মধ্যে ফাড়া রয়েছে। ওকে,
এটা লং আছে 50 প্লাস, বডি ফ্রি সাইজ, 40-42 বডি আছে, হাতাটাও বড় আছে, এটারও 5-6টা কালার আছে।
লং আছে 50 প্লাস। ওকে, হাতায় স্মোকি করা রয়েছে।
জি, এটা জি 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 প্রাইসও এটা রিজনেবল, এটা মাত্র 600 টাকা দিচ্ছি।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো এক এক করে। প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র 600 টাকা। এটাও কিন্তু খুবই প্রিমিয়াম জর্জেটের মধ্যে রয়েছে।
52, 50-52 লং আছে, এটা পরলে আপনার বোরকা পরা লাগবে না।
কাপড় কোয়ালিটি প্রত্যেকটারই কিন্তু খুবই ভালো।
জি, ভিতরে ইনার করা আছে।
আর এগুলা কিন্তু হিজাবি গাউন টাইপের মধ্যেও রয়েছে। আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস।
এই যে আরেকটা লং আছে আপনার 50 প্লাস, 50 প্লাস, মাত্র 600 টাকা,
প্রাইস থাকছে 600 টাকা। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 50।
ফ্রি সাইজ। এটা পরে হিজাব পরবে, ওড়না পরলেই হবে, বোরকার কাজ হয়ে যাবে, মাত্র 600 টাকা।
ওকে, নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা রয়েছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি নিচের সাইডে, এই যে।
হ্যাঁ জি, একটু দেখা দেন, একদম পুরোটা দেখা দেন, একদম ঘের দেওয়া আছে, হিউজ ঘের দেওয়া আছে,
আর ঘের কিন্তু প্রচুর পরিমাণে থাকছে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
ফিতা দেওয়া আছে, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এটা 6টা কালার, 6টা কালার দেখানো হয়েছে।
আর এটা দেখিয়ে দিচ্ছি, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি।
এই যে লং আছে হিউজ, 50-52, মাথা নষ্ট কালার,
ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, একদম মাথা নষ্ট করার মতো। আর সাইড দিয়েও কিন্তু বেশ সুন্দর করে লেস করা রয়েছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, মাঝখানে ফাড়া রয়েছে।
মাত্র 600 টাকা,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 50, প্রাইস 50 প্লাস।
50 প্লাস, 50 প্লাস।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা। ওকে, আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি,
এখন দেখাবো এই যে 550-এর আরেক কিছু গাউন দেখাবো। এই যে গাউন দেখা, হিজাবি গাউন, এই যে 48, 49, 50-এর মতো।
এটাও গাউনের মধ্যে থাকছে, নিচের দিকে র্যাফেল করা রয়েছে, আর ঘের থাকছে প্রচুর। আর এটা দেখে দিচ্ছি পার্পেলের মধ্যে, ওয়াও এটাও খুবই নাইস।
এই যে 50, মাত্র 550 টাকা দিচ্ছি এটা, মাত্র 550 টাকা অফার প্রাইস।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা। যার যেই কালার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই যে অফার প্রাইস মাত্র 550 টাকা দিয়ে দেবো। রয়্যাল জর্জেটের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস মাত্র 550 টাকা।
একটা রয়েছে, প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা ইনার পাচ্ছ।
এই যে দেখেন বডি ফ্রি সাইজ মাত্র 550 টাকা,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 50 প্লাস। প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা, এই যে 550 টাকা বেস্ট কোয়ালিটি গাউন, জর্জেট গাউন মাত্র 550।
ওকে, আর এটা দেখে দিচ্ছি অরেঞ্জের মধ্যে, ওয়াও প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই হিট কালেকশন ভাইয়াদের।
এই যে হিট কালেকশন 48 প্লাস 49 50-এর মতো লং আছে, মাত্র 550 টাকা।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা। একটা রয়েছে, এটা ডিজাইন কিন্তু একটু চেঞ্জ আছে, দেখো ভিউয়ার্স, এখানে কিন্তু সুন্দর করে কুচি করা রয়েছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, নিচে র্যাফেল করা থাকছে।
জি জি,
প্রাইস থাকছে 550 টাকা।
মাত্র 550 টাকা। এখন আর কিছু কালেকশন দেখাবো, অফার প্রাইস একদম নতুন আসছে এই কালেকশনটা। এই যে প্রিমিয়াম অ্যালেক্স এর মধ্যে এই গাউনটা, এই যে হাতাটা দেখেন আরামদায়ক, এই যে খুবই পাতলা সফট কোয়ালিটি, কালার গুলো দেখেন মাস্টার হলো।
ওয়াও, এগুলো দেখো ভিউয়ার্স, প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে রয়েছে, গরমে কিন্তু খুবই আরামদায়ক হবে এগুলা। এখানে কিন্তু একটা ডিজাইন রয়েছে, আর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
এই যে ফিতা বেলটা দেখেন, ব্যাক সাইড সেম, এই যে ফিতা বাঁধার মতো বেল্ট করা আছে, খুবই সুন্দর রয়্যাল প্রিমিয়াম কোয়ালিটি রয়্যাল জর্জেটের মধ্যে, মাত্র 500 টাকা অফার প্রাইস।
ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট থাকছে, প্রিন্ট গুলা কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকছে। ওকে, এটার প্রাইস কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, মাত্র 500 টাকা, একদম বেস্ট কোয়ালিটি, হাতাটাও অনেক বড় আছে, 500 টাকা প্রিমিয়াম কোয়ালিটি অ্যালেক্স, মাত্র 500 টাকা গাউন।
ও আর এটা দেখিয়ে দিচ্ছি, ছোট প্রিন্টের মধ্যে রয়েছে, প্রাইস থাকছে মাত্র 500 টাকা।
এই গাউনগুলো 500 টাকা। এই যে কালার দেখেন, 5টা কালার আছে, 5টা কালার দেখেন।
আর এটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়াটার?
জি, লং 48, 46, 46, জি, মাত্র 500 টাকা।
লং থাকছে 48, 46, 48। ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও এটা কিন্তু খুবই নাইস, একদম কালারফুল।
এই যে আরেকটা দেখেন, জি কালারফুল ঘের আছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা। ওকে,
এখন দেখাবো 550-এ আরো কিছু কালেকশন। এই যে 550 টাকা আরেকটু গাউন, বডি ফ্রি সাইজ, ঠিক, হ্যাঁ
এই কালেকশনে কিন্তু ভাইদের খুবই হিট, নতুন আসছে, মানে ভাই আবার রিস্টক করছে এগুলা।
জি, রিস্টক করা হয়েছে, এটা হিউজ চাহিদা কালেকশন।
এখানে কিন্তু হাফ কলারের মধ্যে থাকছে, এখানে বাটন থাকছে, বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
হ্যাঁ, এই যে প্রিমিয়াম অ্যালেক্স এবং কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর।
কাপড় থাকছে প্রিমিয়াম লেনিক্সের মধ্যে।
হ্যাঁ, এই যে premium Alex soft Quality, জি হ্যাঁ, চেরি, এটা চেরি কম্বিনেশন, উপরে চেরি, হাতাতেও চেরি আছে, চেরি মিক্স, প্রত্যেকটা প্রিন্ট হিউজ।
উপরেরটা এটা Dubai cherry. ওকে ওকে, একটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, যে এটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে।
এই যে আরেকটা গাউন দেখেন, বডি ফ্রি সাইজ, লং 46 48 এরকম আছে, বডি ফ্রি সাইজ, লং 46 48। এই যে দেখেন গাউন, এই যে দেখেন গাউন, বোঝা যায় না, ঘের আছে কিন্তু ভালো ঘের আছে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 46 থেকে 48। আর প্রত্যেকটারই ঘের কিন্তু প্রচুর আছে, আমি একটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটার ঘের দেখিয়ে দিই, এই যে ঘেরটা দেখো।
এই যে আরেকটা দেখেন, এই যে শুধু শর্টে দেখাচ্ছি, ভিডিও বড় হলে সমস্যা। এই যে এখন দেখুন মাত্র 550 টাকা এটা।
প্রাইস থাকছে মাত্র 500 টাকা, 550 টাকা।
এই যে 550 টাকার এক্সট্রা কোটি গাউন, এই যে কোটি গাউন, লং 48, বডি ফ্রি সাইজ।
ওকে, এই একটা রয়েছে,
এই যে,
আর এটা দেখিয়ে দিচ্ছি বাঙ্গি কালারের মধ্যে রয়েছে।
এই যে,
ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
এই যে আমরা কালার কোটি গাউন গুলো দেখা দিচ্ছি, সবগুলোর সাথে সেম কোটি দেওয়া আছে।
একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র 550।
এটা পিঙ্ক কালারের মধ্যে মাত্র 550 টাকা।
আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যালেক্সের কোটি পাচ্ছ।
লং 48, বডি ফ্রি সাইজ।
আর এটা দেখিয়ে দেবো, লিলেনের মধ্যে আছে এগুলো।
জি, এখন একটু শর্টে দেখাবো লিলেন গাউন, কিছু লিলেন গাউন। গাউন যেহেতু দেখাচ্ছি, কিছু লাইলেন গাউন দেখা দিচ্ছে।
আর এগুলা কিন্তু খুবই লং এর মধ্যে আছে, রাফ টাফ ইউজের জন্য খুবই ভালো হবে।
জি, লং 48, 46, 48 আছে, বডি ফ্রি সাইজ, বেল্ট করা আছে, হিউজ কালার দিয়ে দিচ্ছি, কালারগুলো দেখেন, বেল্ট আছে মাত্র 450 টাকা লিলেন গাউন।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, ওকে। আর প্রত্যেকটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আর এটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে বডি আছে ফ্রি সাইজের মধ্যে,
এই যে দেখেন, প্রেগনেন্ট আপুরা যে কেউ পড়তে পারবে। এই যে বডি ফ্রি সাইজ, একদম নতুন কালার আসছে এগুলো।
একটা রয়েছে সাথে কিন্তু বেশ সুন্দর করে কুচি রয়েছে, সাথে পার্লার করা রয়েছে।
হ্যাঁ, কুচি। জি জি, মাত্র 450 টাকা অফার প্রাইস।
প্রাইস থাকছে কত ভাই এগুলার?
লিলেন গাউনে বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 450, মাত্র 450।
প্রাইস থাকছে মাত্র 450 টাকা। লং আছে 46 থেকে 48, বডি আছে ফ্রি সাইজের মধ্যে।
এই যে বডি ফ্রি সাইজ, 44 বডি।
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই নাইস, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর।
এই যে যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নিতে পারবেন, মাত্র 450 টাকা।
যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে কালার দেখেন আপু, অরিজিনাল চায়না লিলেন, অরিজিনাল চায়না লিলেন। এই যে, এই যে আরেকটা কালার, মাত্র 450 টাকা, বেস্ট কোয়ালিটি চায়না লিলেন গাউন, মাত্র 450 টাকা।
এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 450 টাকা। ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই নাইস। এটা লাস্ট ওয়ান কালেকশন, প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
এই যে
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং আছে 46 থেকে 48।
48।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।